গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? লাস্ট দুদিন ধরে আমার কোনো ব্লগ আসেনি, ঘাড়ে পেন বাড়ছে আমার। তো তার সাথে সকালবেলা দেখো একটু নিয়ে বসেছি হচ্ছে প্রোটিন শেক। ডক্টরের সাজেশনে এখন একটু প্রোটিন শেক নিচ্ছি। প্রচণ্ড হাঁটুতে না ব্যথা হচ্ছে, অনেকেরই এই পোস্টপার্টাম টাইমটাতে হয় হাঁটুতে ব্যথা ট্যাথা, ক্যালসিয়ামের অনেক ঘাটতি হয়, তো সেই জন্য হয়। যদিও বা আমার এখনও ক্যালসিয়ামের মেডিসিন চলছে, তাও হচ্ছে। যাই হোক, আর মেজমার খবর তো তোমরা সবাই ব্লগ দেখে জানতেই পেরেছো। প্রথম যখন আমরাও ব্লগটা দেখি প্রচণ্ড শক্ট হয়ে গেছিলাম, ভয় পেয়ে গেছিলাম। ব্রেন স্ট্রোক শুনে মানে মাথা কাজ করছিল না। বাড়ির এক ধার থেকে সবাই ফোন করা শুরু করি, বৌদির সাথে কথা হয়, বৌদি বলে যে মেজমা এখন একটু স্টেবল আছে। তো সেইটা শুনে সবাই একটু শান্তি পেয়েছি। প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো বাড়ির সবাই। তো মানে আমি আমার দিদাকে না ব্রেন স্ট্রোক হতে দেখেছি। দিদা আমার খুব কাছের মানুষ ছিলেন, খুব। তো দিদার ব্রেন স্ট্রোক হয়েছিল, হসপিটালে গেল, ব্যাস কোমায় চলে গেলেন দিদা, আর আমরা দিদাকে বাড়ি ফিরিয়ে আসতে পারি না, মানে আনতে পারিনি। তো এই ব্রেন স্ট্রোকটার সাথে আমার খুব আতঙ্ক। কিন্তু তারপরে স্বাভাবিক। হ্যাঁ, বাড়ির দিদার কথা তো আমার ঠাকুমার কথা মনে নেই, তখন তো আমরা ছোট, খুবই ছোট, আমার ঠাকুমারও তাই হয়েছিল, কিন্তু আমার সেটা মনে নেই। আর তো যাই হোক, কিন্তু তারপরের দিক থেকে কি না এই এরকম একটা সিচুয়েশন, হসপিটাল, বাড়ি, সমস্ত কিছু এরকম একটা ক্রাইসিসের মোমেন্টে আর বৌদিদের সাথে যোগাযোগ করতে আমরা পারিনি। চেষ্টা করেছি বাট হয়ে ওঠেনি, ওরা আর করে উঠতে পারেনি হয়তো। তো পরের দিন আবার ব্লগে দেখলাম যে হ্যাঁ মেজমা অনেকটাই ভালো আছে। মেজমাকেও একটু ব্লগে দেখানো হয়েছে যে মেজমা অনেকটা ভালো। আর তারপর তো তোমরা জেনেই গেছো ডিসচার্জ হয়ে বাড়িও চলে এসছে মেজমা। তো এটাই অনেক বড় কাম্য। যাই হোক, চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। আর এই যে তোমাদের বুতুম বাবা মুখের মধ্যে লালু ঝুলু বার করে শুয়ে আছে। এখন উনি বালিশ ধরতে শিখেছেন, মানে ধরো কোলে নিলাম, ওই বালিশটাকে টেনেই একটুখানি তুলবে, কোলে উঠছে বালিশ নিয়েই উঠছে, কারণ উনি বালিশ ধরতে শিখেছেন। ও বুতুম বাবা, এত লালু ঝুলু বার করেছো কেন বুতুম বাবা? সকাল সকাল এই কি ওই ওই মনে হয় এবার একটু ঘুমাবে। ও তো জানো তোমরা সকাল সকাল উঠে যায়, সাড়ে আটটা বাজে এখন, এখন ওর একটু ন্যাপের টাইম। তো আমি আমার খাবারটা কমপ্লিট করি, তারপরে ওকে একটু খাওয়াবো, খাওয়ালেই ও ঘুমিয়ে যাবে। আমাদের আজকে হচ্ছে ইলিশে ভরপুর দুপুর, কারণ হচ্ছে তোমার মাছ হচ্ছে ইলিশ মাছ হবে, দেখো এখানে ভরা রয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে হবে কচুর শাক, শাকটাকে সিদ্ধ করে রাখা হয়েছে, তাই তো ঠিক বলছি?
হ্যাঁ।
দেখে দেখে বলছি সব যা যা দেখতে পাচ্ছি। এখানে আবার দুধও ফোটাচ্ছে মা। এই প্রোটিন পাউডারটা এত ভারী হয়, খাওয়ার পর আমার আর ব্রেকফাস্ট করার কোনো ইচ্ছেই থাকে না। হয়তো একটা ডিম সিদ্ধ পরে খেলাম বা একটু কলা খেলাম, যা ফল থাকলো কিছু একটা খেলাম। তো কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের কি হবে ভাপা টাপা নিশ্চয়ই নয়, হ্যাঁ পাতলা ঝোল, আর হচ্ছে আমড়ার টক।
না, কালকে ভাপা খেয়েছো, আজকে পাতলা ঝোল সবজি আলু আমরা একটু।
বসে গেছে।
হুম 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 প্রচুর প্রচুর শাকের প্রচুর।
এটাকে না প্রচুর নাড়তে হয় জানো তো, যতক্ষণ না জল মরে প্রচুর। কি কি মশলা দেবে মা?
আমি ইলিশ মাছের মাথা দিলে কিচ্ছু দিই না, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা আর ইলিশ মাছের মাথা।
ও তাই তখন কিছু দাও না?
না,
নিরামিষ করলে মানে?
হ্যাঁ, নিরামিষ করলে তখন একটু ছোলাও দিয়েছি আজকে, ছোলাটা যেহেতু তুই ভালোবাসিস দিয়েছি, ছোলা দিয়েছি।
হ্যাঁ, আমার আবার কচুর শাকে ছোলা খুব ভালো লাগে।
আর আমিষ করলে তখন আদা রসুন, আদা দিই না, রসুন পেঁয়াজ।
একবার যেন মায়ের অফিস থেকে পিকনিক আমাদের বাড়িতে, ঠিক আছে?
হুম,
আইটেম হচ্ছে কচুর শাক আর ইলিশ মাছ। মা কতগুলো লোক হবে তখন বলো মা?
তাও আঠারো উনিশটা
হ্যাঁ, আঠেরো উনিশ দিন কচুর শাক একটা বড় কড়াইয়ে মা করেছিল, আর সবাই চেটে পুটে খেয়েছে।
ইলিশ মাছ এখনো।
এটা অনেকটা সময় হাত ব্যথা হয়ে যায় নাড়তে নাড়তে, একদম জলটাকে একদম শুকিয়ে ফেলা হয়। দেখো ভুতুমের ঘুম ভেঙে গেছে। ভুতুম আভুতুম, দিদুন তোমায় কত তেল দিয়ে দিয়েছে মাথার মধ্যে, ভর্তি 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 করে তেল দিয়ে দিয়েছে তো। এখনো তার জোড়া লাগেনি, সময় লাগবে। ভর্তি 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 করে তেল দিয়ে দিয়েছে। হ্যাঁ, তুমি কি চিন্তা করছো কুট্টি কুট্টি হাত নিয়ে? তোমার কুট্টি কুট্টি হাত নিয়ে তুমি কি চিন্তা করছো? ঘুমও হয়নি ঠিক করে? আহ আহ, আলি বাবলি আলি বাবলি। আমি মৃত্তিকা দিদি কেমন আছো?
ভালো আছি, ভালো আছে।
কতদিন পর। না, মৃত্তিকা দিদি আমার অনেক কাজ করে দেয়, একটা ফোন করলেই।
বেলপাতার কথা বলেছিস
হ্যাঁ মৃত্তিকা, সোমবার আমার বেলপাতা লাগবে, তোমার দায়িত্ব।
আমি এনে দেবো না, কিন্তু অন্যজনকে পাড়াবো, কারণ আপনার আমি হাত দেবো না, আমি ভাইকে দিয়ে দিই
ও আচ্ছা,
ভাইকে?
বদাইকে।
তো দায়িত্ব তোর,
এই এই সর্ষের বালিশটা তোকে পুচকুকে দিয়ে।
ওকে
আমাদের তো আর লাগে না।
হুম,
আবুচু,
বুঝে দেখো মৃত্তিকা দিদি এসছে।
তুমি আমায় চেনো?
মৃত্তিকা দিদি তোমাকে বেড়াতে নিয়ে যাবে, তুমি তাড়াতাড়ি বড় হও। মৃত্তিকা দিদি পাড়ার সব বাচ্চাদের বেড়াতে নিয়ে যায়, তোমাকেও নিয়ে যাবে। হুম, ও অঙ্কের স্যার হবে রে, খুব রাগী,
হ্যাঁ
বলিস কি কাকিমা একটা নিয়ে এসছে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, বলবো কাকিমা নিয়ে এসে এটা, বলো লাগলে নেবে।
খুব রাগী
আবুচু তুমি রাগি, তোমার মাম্মাম বলছে বেটা
অঙ্কের স্যার। এই দেখ অঙ্কের স্যার।
তাকাচ্ছে না, দাঁড়াও নো কাটবো তবে তো।
তুই আসিস কোথায় বল, সময় নাই।
কাজ করে থাকবে তুমি আমার কাছে, তুমি আমার কাছে থাকবে।
তাকাচ্ছে।
তোমার বালিশটা ধরে আনি।
হ্যাঁ গো,
বাবু, ও বাবু
এই যে মৃত্তিকা ডাকছে, মৃত্তিকা, এই দেখ এদিকে এদিকে।
ঠোঁট ফোলাচ্ছে।
থাকবে তুমি আমার কাছে? ওই দিকে ঘুরতে নিয়ে যাবো বাবু।
মৃত্তিকা দিদির সাথে ভাবটা কর, কত জায়গায় যেতে পারবি জানিস না। বিকেলে আসবে নিয়ে চলে যাবে, আমার কোনো চিন্তাই থাকবে না।
হ্যাঁ তুমি শুধু ফোন করে বলবে নিয়ে যা তো, বাস সেই রাতেবেলায় দিয়ে যাবো।
শুনছে? কচুর শাক রেডি।
শিখা
এটা হচ্ছে শিবরা বৌদির, না দেখো এরকম শুকনো, এরকম একদম কড়াই লেগে গেছে।
হুম,
এই দেখো গুটাইয়ের নতুন খেলার সঙ্গী, দেখেছো তোমরা? তিনখানা বন্ধু, ওর বাবা পাঠিয়েছে এগুলো। গুটাই তোমার পছন্দ? গুটাই এগুলো তোমার পছন্দ? মন দিয়ে দেখবে এগুলোকে যখন ইচ্ছে হবে, আর মাঝে মাঝে ইচ্ছে হবে না তাকাবেই না। এগুলো চালিয়ে দিতে হবে। আর ও টামি টাইম, এই এরকম কিছু একটা দিলে না বাচ্চারা টামি টাইমটা মন দিয়ে করে, নাহলে ওরা করতে চায় না। অনেক বাচ্চাই, আমার ছেলের কথাই আমি বলছি। এই যে চুলগুলো যে, এইবার এখানে একটা পনিটেল হবে ওর, বুঝলে তো? এই দেখো, এই দেখো, এই যে এরকম একটা হবে, এই যে। কি গো, কি কি, ওরে বাবা, ওরে বাবা, চালিয়ে দিতে হবে আবার। ভাইয়ের আরেকজন সঙ্গী এসছে, ভাইয়ের দিদি। দেখ শুয়ে পড়েছে দেখতে দেখতে, নেমে গেছে নিচে। টুং টুং করে তোমার মতন মাথা নাড়াচ্ছে, টুং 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 টুং। স্নান করে এসেই দেখছি এখানে একটা জমজমাট গল্পের আসর বসেছে। শনিবারের বাজার তো, এই দেখো লেন্সটার কি অবস্থা, লেন্সটার খুব খারাপ অবস্থা।
তাও এখন ফাঁকা।
যাই হোক, এই দেখো, আর আরেকজন আজকে স্নান করানোর পরে কি কান্না কাঁদছে, দিদিভাই ওকে হাগিস পর্যন্ত পরাতে পারছে না। তখনই বুঝেছি বেজায় ঘুম পেয়েছে। এই যে ঘুমিয়ে গেছে,
তাই ঘুম পাড়াতেও হয় না, এরম
নিজেই ঘুমিয়ে গেছে।
তখন তো এরম করে ঘুমাচ্ছে।
এতক্ষণ আমরা বসে বসে গুনগুনের ছোটবেলার গল্প করছিলাম, সবাই চুপ, কিছুই বলবে না।
কত ছোট, তাড়াতাড়ি বড় হয়ে গেল।
গুনগুনের অনেক হাসির কীর্তিও ছিল, ওর হবে।
প্রচুর প্রচুর হাসির কীর্তি আছে।
হ্যাঁ, ডিম নিয়ে চলে গেছিল তোমাদের ফ্রিজ থেকে, মনে আছে? রাত্রেবেলা ডিম নিয়ে দৌড়তো।
হ্যাঁ,
হ্যাঁ, কাকিমার ফ্রিজ থেকে।
একটা ডিম,
তারপরে ও পাউডার নিয়ে খেলতে ভীষণ ভালোবাসতো, সেই জন্য পিসি এরকম জনসন বেবির পাউডার এনে দিত, আনতার ফচ ফচ করে মাথায় নিয়ে মেখে একদিনে মানে একবারেই শেষ পাউডার, ভূত হয়ে বসে থাকতো। বলো হয়ে গেল।
একটা ছবি তোলা আছে ওরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি আছে, মনে আছে পিসি তোমার পাউডার এনে দিতে ওকে?
ওই নিউ মার্কেটের সামনে বসা।
হ্যাঁ, সেটা মনে
সেটাই বলছি,
একবার মনে আছে একটা দশ টাকা ওকে দিয়েছিল পিসি, তিন্নি বন্নিকে ভাগ করে দে, ও ভাগ টেনে ছিঁড়ে ভাগ করে।
ছিঁড়ে দিয়েছিল। হ্যাঁ বলেছে বাবু দশ টাকাটা তুই তিন্নি বন্নিকে ভাগ করে দে, তুই মাঝখান থেকে ছিঁড়ে একটা আমাকে একটা তিন্নি।
এটা হচ্ছে লেজেন্ড টক্স আইনস্টাইনের।
ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা মা জাস্ট ফাটাফাটি করেছে। হুম, খেয়েছ?
হুম হুম, খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে। মা তো নীলের কাছে আছে, আগে খেতে বললেও খায় না, তোমাদের আগে বলেছি, আমি জোরও করি না খুব। মা বলে ওই খাওয়াটা আমার শান্তির হয় না তোর আগে খেলে। এখন আরো ভালোভাবে বুঝি যে হ্যাঁ এটা হয়, এর জন্য খুব জোর করি না, আমি আগে তাড়াতাড়ি খেয়ে নিই। আর তার সাথে এখন জানো কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল আর হচ্ছে আমড়ার টক। সন্ধেবেলায় আজকে খুব ক্রাঞ্চি কিছু খেতে ইচ্ছা করছিল। এবার ফ্রিজে দেখলাম একটুখানি চিকেনের একটু সলিড পিস রয়েছে। হ্যাঁ সলিড পিস কেউ খেতে চায় না, তো ভাবলাম যে ওই দিয়ে একটু চিকেন চপ বলো চিকেন বল বলো একটু বানিয়ে নিই। হ্যাঁ দেখো বসেছে, হ্যাঁ কয়েকটা হয়ে গেছে। পিসির জন্য একটু বেগুনি করে দেবো, পিসি তো চিকেন খায় না। তো চিকেনটাকে পুরো একদম মিক্সারের মধ্যে দিয়ে তার মধ্যে আদা রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে একটু মিক্স করে নিয়েছিলাম। আর আমার কাছে ব্রেড ক্রাম্বস বা পাউরুটি কোনো কিছুই নেই এই মুহূর্তে। আর এটার সাথে একটু ধনে জিরে গুঁড়ো, একটু বেসন দিয়ে একটু মেখে নিয়েছিলাম। একটু পাউরুটি স্লাইস পাউরুটি থাকলেও না দিয়ে দিলে ক্রাঞ্চি হয়, তো কিছুই নেই তার কারণ দেখলাম খুব একটা ক্রাঞ্চি হয়নি। যদি বেসনের একটু ব্যাটার করেও দিতে পারতাম তাহলেও না খুব ভালো হতো খেতে, সেটাও আর ইচ্ছে করলো না। তো একটু নরম নরম হয়েছে, বাট টেস্টটা ভালো হয়েছে। ওই জন্য ভাবছি আগে একটা নিজে খেয়ে দেখি, দেখলাম না ভালো হয়েছে। গুনগুন আছে, ওকে দুটো দিই। ও এই নে বাবু এদিকে আয়।
খেয়ে দেখ, খাও।
কিটা
একবার আমি জানো তো ইয়ে বানিয়েছি, ক্যারামেল পুডিং বানিয়েছি। ক্যারামেলটা পুড়ে গেছে, তেতো হয়ে গেছে। গুনগুনকে দিয়েছি প্রথম, ও খেলো, মুখে দিয়ে বলছে মামি কি দারুণ হয়েছে খেতে, এরকম করছে। আমি হ্যাঁ এত ভালো হয়েছে। তারপর আমি নিজে কেটে মুখে দিয়ে তেতো, পুরো তেতো। খেতে পারোনি? আচ্ছা ঠান্ডা হলে খাও।
তো হয়েছে
হুম,
ভালো হয়েছে না, ভালো খেতে সিরিয়াসলি ভালো।
চলো আর বাকিগুলো করি। দেখো আমাদের পুতুলকে দেখো। পুতুল পুতুল পুতুল, এই যে পুতুল, বাবলি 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 বাবলি, এই যে পুতুল, পুতুল কই? ওলে বাবলি, এই যে এটা, এই সব হচ্ছে আমার সন্ধ্যা থেকে ওর সাথে অ্যাক্টিভিটি।
কাজের নাম্বারটা পাঠিয়ে দিয়েছো তোকে?
এই যে ওকে গান শোনানো, অবজেক্ট দেখানো, একটু টাইমে টাইম দেওয়া, এই জন্য ব্লগগুলো আরো এখন ছোট ছোট হয়। এই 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 আস্তে আস্তে আস্তে, ও মা, ঝুন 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 ঝুন। তুমি কেমন আছো বলো? নামটা একটু বলো।
ভালো আছি। নীলাক্ষী, তোমার সাথে ফোনে কথা হয়েছে বছর দেড়েক আগে, বছর দেড়েক আগে।
বাহ, খুব ভাল লাগলো। আচ্ছা, আমার খুব শর্ট টাইম মেমোরি, এই বললে এই ভুলে যাবো আমি। আচ্ছা আচ্ছা, বসো বসো, একটু বসো, একটু বসো,
না বসবো না,
তাই বললে হয়?
এসছে, একটু বসো। মায়ের একটু করে দাও, বসো। ফ্যান চালিয়েছো?
হ্যাঁ।
আসুন দাদা, ভেতরে আসুন।
আমি তো লাস্ট মিনিটে প্রিপারেশন নিয়েছি যে আসবো, আমি কিচ্ছু আনতে পারিনি, আমি শুধু
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কি মা,
এইটুকু।
আরে এইসব, বসুন দাদা, বসুন।
সবসময় কি তুই?
হ্যাঁ বসো।
বসো বসো
ও কিন্তু কাউকেই চেনে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চিনে নেবে, কি অসুবিধা। বসো বসো বসো।
বসো বসো, চা টা করি।
না না কিচ্ছু না।
ও আচ্ছা, তোমার ননদ।
বলো।
হাই, <laughs> কেমন আছো?
হ্যাঁ, ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ গো ভালো আছি।
হ্যাঁ, ছেলে মেয়ে?
হ্যাঁ ছেলে এই ঘুমালো, সারা দুপুর জেগে এই ঘুমালো।
দেখো নাম জানে।
দেখি তো তোমার ব্লগ। হ্যাঁ
চলে আসো একদিন বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ যাবো অবশ্যই। কাকিমা ভালো আছে তো?
এই দেখো কাকিমা।
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ, প্রণাম নেবেন।
আচ্ছা, ভালো থেকো।
এসো আবার সময় করে।
হ্যাঁ হ্যাঁ আসছি, টাটা।
আচ্ছা টাটা, খুব ভাল লাগলো, সাবধানে যেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের এখনো বাড়ি ফিরতে তিন সাড়ে তিন ঘন্টা লেগেই যাবে।
হ্যাঁ
হ্যাঁ, বাড়িতে কেউ আছে তো রান্না বান্না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে একদম জয়েন্ট ফ্যামিলি আমাদের।
ভাবো, এইগুলোই হচ্ছে সব থেকে বড় পাওয়া। এখনো তিন সাড়ে তিন ঘন্টা ট্রাভেল, আসছো তো আসানসোল থেকে, ট্রাভেল করেই আসছে, তাও মাঝে এসে তাহলে পৌনে নটা মতন বাজে, তাও কিন্তু এসে দেখা করে যাচ্ছে।
হ্যাঁ, আসানসোল থেকে আমরা বেরিয়েছি পৌনে পাঁচটার সময় বাড়ি থেকে।
এইটাই, এইগুলোই বিশাল বড় পাওয়া। খুব সাবধানে যেও।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আসছি, খুব ভালো লাগলো দেখা হয়ে,
হ্যাঁ
ভীষণ ভালো লাগলো।
কথা হবে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
এই বাবু, এই বাবু,
আহারে কি দুঃখ, ইনি অফিস থেকে এসে জামা কাপড়টা কোনো রকমে ছেড়েই চলে এসেছে না গো পুলকদা?
চান করলাম
হ্যাঁ, স্নান না করে তো তুমি ধরবে না আমি জানি।
বাবু, এই বাবু, বাবু,
আরে এই লোকটা যখনই আসে আমার ছেলেটা তখনই সদ্য সদ্য ঘুমায়, খোঁচা নিতে তুলে দেবে।
বাবু, look at me
Look at me না, এখন ঘুমাবে।
বাবু।
সারাদিন ঘুমায়নি।
থাক, ঘুমাতে ঘুমাতে নাহলে উঠে যেতে হতো।
হ্যাঁ সারাদিন ঘুমায়নি, বুঝে করে চলে যাচ্ছে।
এখানে ঘুমাবে?
এই জাস্ট উঠে যাবে একটু
এই
ওঠ, এই ওঠ।
পরে।
তালা দিলেন?
এই যে তালা দিও না, ওর আঙ্গুর গাছটা একটু দেখুক।
ও বাড়ছে বাড়ছে,
হ্যাঁ তরতর করে বাড়ছে।
ঠিক আছে তাহলে
এখানে এলে।
এই এসে চান করলাম।
বসো বসো। কি নাম হয়েছে নতুন?
কাব্য। ও সবসময় জানলার দিকে তাকিয়ে বসে থাকে, কবিতা লিখবে, তার নাম দিয়ে দিয়েছি কাব্য।
কিন্তু নামটা কিন্তু ভীষণ সুন্দর, কি বলো, কাব্য, খুবই সুন্দর একটা নাম।
নাম দিয়েছি কাব্য।
যাই হোক, মা এটা নতুন নাম দিয়েছে, দুদিন ধরে দেখছি কাব্য কাব্য বলে ডাকছে, কারণ এই জানলার ওই জানলা ওর ভীষণ প্রিয়, তো দুটো খুলে দিলেও সারাদিন তাকিয়ে থাকে।
কাব্য,
মা বলে ওর নাম হচ্ছে কাব্য।
কাব্য। ও কবিতা লিখবে,
আমার কিন্তু নামটা ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো নামটা জানিও। আর মা দেখছি এই নামেই ডাকছে। বাচ্চাদের নাম না বহুত চেঞ্জ হয়, দেখবে একটু কদিন পর পরই পাল্টাতে থাকে।
কাব্য।
মায়ের আজকে খাওয়া হয়ে গেছে, মাকে জোর করে বসিয়েছি কারণ আমি ওকে ফিট করাচ্ছিলাম। এখন আমি বসবো। আজকে রাত্রিরে আমাদের ভাত, যেদিন একটু সন্ধ্যাবেলায় ভারী খাবার হয় সেদিন আমরা রাত্রেবেলা একটু সিদ্ধ সিদ্ধ টাইপ খাওয়ার চেষ্টা করি।
আজকে সেটা নয়, ডাল ভাজা আছে।
তো আজকে ডাল ভাজাভুজি দিয়েই আবার আছে, আমি ডাল দিয়ে একটু ভাত খাবো, পেটে একদমই জায়গা নেই। আর চলো তার সাথে সাথে একদম সাদামাটা ব্লগটাকে এইখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকো। Tata, good night.